এটাতে কি করো তুমি? স্যার দেখাও দেখি। শোটা দিয়া দাও, তুমি দাও। আরে কিসের সরম, সরম আসেনি। থাক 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 থাক, ধরো না, আরে ব্যথা পাবে। তোমার নাম কি? সৌ। তোমার সিট কোনটা? হ্যাঁ, তাদের সিট করো। মশাই মশারি পর টাঙ্গো, সাই মশারি রাখো, মশারি রাখো। সাই সিট করো। তুমি সিট করছো? সাইফুল্লাহ, আব্দুল্লাহ, শীত করে রাত্রে? শীত করে, সেই জন্য ফাঙ্কা সারো তুমি রাত্রে। শীত করে, শীত করে, শীতের কিছু আছে পোশাক? সিট করো, সিট করো, সিট করো। সাই মশারিটা রাখো, দিকে রাখো, সিট করো। তুমি রাত্রে কি গা দাও? শীত করলে কি গাও দাও তুমি? জি, কিভাবে ঘুম যাও দেখি শীতের ভিতরে?
সিটের ভিতর ঢুকে।
আহ শীত করলে এটার ভিতরে ঢুকে যাও। সাই ঢুকে দেখো তো কিভাবে ঢোকো। আহ শীত করলে এভাবে ঢুকে যাও তুমি, ঠিক আছে সাই। আহ সেরকম। এটা কার কোরবানি? সেটা কার? তোমার। এটা দিয়ে কি করো? ফাজা করে দিয়ে শুয়ে থাকো? হ্যাঁ, এটা দিয়ে কি করো তুমি? ফাজা করে দিয়ে শুয়ে থাকো। সাই কিভাবে শো তুমি দেখাও তো। সিটটা বিছাও। তোমার নাম কি? তাহমিদ। হ্যাঁ বিছাও, সুন্দর করে বিছাও। কই রাত্রে শীত করে? রাত্রে শীত করলে কি গাও দাও তুমি? সাই এটা কি খাতা? হ্যাঁ, ওটা কিভাবে করো? ওটা দেখাও দেখি। এটা নাও, হাতে নাও দেখি। আরে নাও তুমি, দাও ওকে দাও। তাই এটাতে কি করো তুমি? সাই দেখাও দেখি। আসো কেন? শো দেখি, শো কিভাবে শো ওটা দেয়া। দাও তুমি দাও।
আরে কিসের শরম, শরম আসেনি? থাক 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 থাক, ধরো না, আরে ব্যথা পাবে। থাক, শো, তুমি শো, যাও। রাত্রে তোমার ঠান্ডা লাগে, শীত করে রাত্রে? হ্যাঁ, তোমার নাম কি? মা গো মা, তোমার নাম কি? শো, তোমার সিট কোনটা? এটা তোমার হয়? তাই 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 শো দেখি, শো দেখি। তুমি রাত্রে শীত করলে তুমি কি গা দাও? এটার ভিতরে ঢুকে যাও তুমি। স্যার দেখাও তো কিভাবে ঢোকো, কিভাবে ঢোকো দেখো এভাবে। এটা তোমার হয়? সেন আছে এখানে? হুম, আচ্ছা যাও যাও, সিট করো। তুমি রাত্রে কি গা দাও? এটা কি কম্বল? এটা কি হয় তোমার পাতলা না? হ্যাঁ, এটাতে শীত মানে? সেটা গা দিয়ে দাও, ওকে গা দিয়ে দাও, সুন্দর করে গা দিয়ে দাও। সাইড। হ্যাঁ, এটা কার সিট? এটা তোমার? রাত্রে তোমার শীত করে? তোমার সিট কোনটা? কি গা দাও রাত্রে তুমি?
যে বেশি শীত করে এটা বেশি শীত করে তাহলে এটা ভিতরে
কোনটা? আচ্ছা, তোমার সিট কোনটা এটা? তুমি কি গা দাও? খাতা দিয়ে তোমার হয়? এটা পাতলা না? এটা দিয়ে তোমার শীত মানে? শীত করলে কি করো তুমি? এটা ভিতরে ঢুকে যাও তুমি। কিভাবে ঢোকো দেখি? হ্যাঁ যাও, জায়গা যাও, যাও যাও। এটা চেন খোলে তারপরে ভিতরে ঢুকে যাও নাকি? সাইড ঢোকো দেখি কিভাবে ঢোকে।
হ্যাঁ এভাবে। তাই ভিতরে গরম আছে, এটার ভিতরে, এটা ভিতরে গরম আছে, জোরে বলো,
জি।
আওয়াজ হয় না তোমার। হুম, শো তাড়াতাড়ি, শো তাড়াতাড়ি, শো। হ্যাঁ মুসা, এ কে? হুম, শো তুমি, শো শো সুন্দর করে শো। হ্যাঁ ঠিক আছে, শো দেখি। মশা টাঙ্গাও, মশা টাঙ্গাও, মশারি টাঙ্গাও। হ্যাঁ দাঁড়াও, এই সাইড দাঁড়াও, এই সাইড, এই দাঁড়াও, এইটা দাঁড়াও, এই এই সাইড টাঙ্গাও, সরো, এই সরো, এটা টাঙ্গাও, এই পাশে এটা টাঙ্গাও।
ভাই বলি না তো।
তাই টাঙ্গাইছো, মশারি টাঙ্গাও। ওর বাড়ি তোর লেগে যাইতেই পারতাম না, যাই দিকে তোর লেগে দিকে যাইতেই পারবো না।
সাইফুলিন দেখো দেখ।
সাই দেখি, টাঙ্গাও টাঙ্গাও, হ্যাঁ টাঙ্গাও। তোমাদের জন্য কিছু করা যাচ্ছে না, বলছি এক পাশ টাঙ্গানোর জন্য। সাই হ্যাঁ টাঙ্গাও, মাশাআল্লাহ। স্বামী আয়, হ্যাঁ তোমার মশারি অবস্থা কেন এখান দিয়া, এরকম সিরা কেন এখান দিয়া? হ্যাঁ সাই দেখি, দেখছো কারবার? হ্যাঁ হ্যাঁ সাই দেখি, এরকম সিরা মশারির ভিতরে। সাই দেখে, হ্যাঁ দেখি সাই, আর হুম সাই নামাও,
না না না।
যাও শো, শো তাড়াতাড়ি, শো তাড়াতাড়ি, শো। হুম হুম তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো। মশারির ভিতরে, এটা হলো মশারি নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।